আসসালামু আলাইকুম। এক রাজ্যে এক রাজা ছিল, যার অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল এবং এই ঘোড়ার মাধ্যমেই ওই রাজা অনেক রাজ্য দখল করেছে, কারণ তার যুদ্ধবাজ ঘোড়াগুলো ছিল অনেক বেশি শক্তিশালী, যাদেরকে হারানো অনেক কষ্ট ছিল। একটা পর্যায়ে এমন একটা সময় এসে দাঁড়িয়েছে, এই রাজার আর যুদ্ধ করা লাগে না, কারণ এমনিতেই এই পাশের ছোট ছোট রাজাগুলো তাকে ভয় পায়, কারণ তার যে যুদ্ধবাজ ঘোড়াগুলো আছে সেই ঘোড়াগুলোকে আসলে ঘায়েল করা অনেক কঠিন, কারণ এই ঘোড়া দিয়েই খুব সুন্দরভাবে যুদ্ধ চালিয়ে এই রাজা অনেক রাজ্য দখল করেছে, যেটা সবাই খুব ভালোভাবেই জানে। তো একটা পর্যায়ে ওই অঞ্চলের যুদ্ধও থেমে গেল, কারণ সবাই এই রাজাকে ভয় পায়। তো এই ঘোড়াগুলো তো এখন বসে থাকে, তো ওই রাজার উজির নাজির যারা আছে তারা সবাই ওই ঘোড়াগুলোকে দেখাশোনা করে। কিন্তু এই ঘোড়াগুলো ছিল অনেকটা পাজি টাইপের, যা উজির নাজিররা যখন তাদেরকে খাবার দিতে যাইতো অথবা গোসল করাইতে নিয়ে যেত, তখন তাদের সাথে অনেক বেশি খারাপ আচরণ করতো, লাফালাফি করতো, লাথি দিত। অন্যদিকে এই রাজার কিছু গাধা ছিল, যে গাধাগুলো ছিল অনেকটা শান্ত স্বভাবের, তারা আসলে অতটা সমস্যা করতো না, যার কারণে ওই উজির নাজিরদের গাধাগুলোকেই বেশি পছন্দ ছিল। তো তারা একদিন চিন্তা করলো, রাজাকে বলতে হবে এই যুদ্ধবাজ জাহাজগুলো, এই যুদ্ধবাজ ঘোড়াগুলো তো আর লাগে না, সো এদেরকে দিয়ে আর কি হবে, বরঞ্চ আর অনেক বেশি খরচ হচ্ছে, এই খরচটাও কমে যাবে যদি এই ঘোড়াগুলোকে বিক্রি করে দেওয়া যায়। সেই অনুযায়ী তারা রাজার কাছে গেল, রাজাকে বলল, রাজামশাই দেখেন এই ঘোড়াগুলো তো আমাদের আর দরকার নেই, বরঞ্চ আর অনেক বেশি খরচ হচ্ছে, আর এই ঘোড়াগুলো অতটা ভালো না, শুধু তিরিং বিরিং করে, অনেক বেশি লাফালাফি করে, কাউ কারো কথা শোনে না। তো রাজাও সেই কথা শুনে রাজা সেই ঘোড়াগুলোর কাছে গেল, যা দেখলো যে আসলেই ঘোড়াগুলো তেমন একটা মূল্যায়ন করতেছে না। রাজা গেছে, তাকে দেখেও লাফালাফি করতেছে, তেমন একটা মূল্যায়ন করতেছে না। অন্যদিকে গাধাগুলোর কাছেও গেল, সে গাধাগুলো আবার কি করলো, রাজা যখন সামনে গেল তখন একটু রাজাকে একটু চেটে পুটেও দিল। তো রাজা তো তেতে অনেক খুশি, না এই ঘোড়াগুলো আর দরকার নেই, এই ঘোড়াগুলো সব বিক্রি করে দাও। তখন এই ঘোড়াগুলো উজির নাজিররা কি করলো, অনেক একটু বেশি দামে অন্য রাজ্যের একটা ছোট রাজার কাছে বিক্রি করে দিল। বিক্রি করার পর ওই বিক্রির টাকা দিয়ে আরো কিছু গাধা কিনলো, কারণ গাধাগুলো তো এমনি আরো বেশি সম্মান দিতেছে রাজারে, রাজাও খুশি হয়েছিল। যাই হোক, ওই ঘোড়াগুলো বিক্রি করে দেওয়ার পর ওই ছোট রাজা মোটামুটি একটু শক্তি সঞ্চার করলো যে এই এই টাইপের ঘোড়া তো ওই রাজা ছিল না। তখন এই রাজা, যে রাজার কাছে এই ঘোড়াগুলো বিক্রি করে দেওয়া হয়েছে, ওই রাজা হুট করে একদিন এই পূর্বের রাজা যেই ঘোড়ার মালিক আগে ছিল তাকে একদম অ্যাটাক করে বসলো, আক্রমণ করে বসলো, এবং আক্রমণ করে মোটামুটি যুদ্ধে জয় জয়লাভ করলো। জয়লাভ করার পর ওই রাজাকে যখন বন্দি করে রাখছে, বন্দিশালায় গিয়ে ওই ছোট রাজা রাজাকে বলল, তুমি এই যুদ্ধে কেন হারলে, তোমার কি মনে কোনো প্রশ্ন জাগে না? তখন ওই রাজা বলল, কেন? বলতেছে যে তুমি যেই ঘোড়া দিয়ে, যেই ঘোড়ার সহযোগিতায় এতদিন বিভিন্ন রাজ্য দখল করেছো, সেই ঘোড়াকেই তুমি মূল্যায়ন করো নাই, সেই ঘোড়াগুলোকেই তুমি বিক্রি করে দিয়েছো। আর আমি সেই ঘোড়াগুলো কিনেছি এবং সেই ঘোড়া দিয়েই আজকে তোমার এই এত বড় রাজ্য আমি দখল করে নিলাম। তুমি তোমার উজির নাজিরের কথা শুনেছো যে উজির নাজির মানে কষ্ট হয় তোমার এই ঘোড়াকে লালন পালন করতে, এই কষ্ট থেকে তারা বাঁচার জন্য তারা তোমার রাজ্যের কথা চিন্তা করেনি, তারা চিন্তা করছে তাদের কষ্ট কিভাবে লাঘব করা যায়, এই কারণে ঘোড়াগুলো বিক্রি করে দিয়েছে। আর আমিও সুযোগ বুঝে সেই ঘোড়াগুলো কিনে নিয়েছি, যার কারণে আজকে আমি এই যুদ্ধে জয়লাভ করেছি। তার মানে কি দাঁড়ালো আপনারাই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।